নমস্কার সকলকে, বৃষ্টি ভেজা দিনে আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে সকালের রুটিনটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মা যাচ্ছে ফুল তুলতে। মার রোজ এভরিডে রুটিনই থাকে, রোজ সকালে স্নান করে ফুল তুলে পুজো দিয়ে তারপরে মা খায়। তো তার উপর আজকে আবার বৃহস্পতিবার, সেই জন্য আরও সব কিছু একটু তাড়াতাড়ি হচ্ছে। আর এদিকে দেখুন, বৃষ্টিতে গাছপালা বলুন, ফুল বলুন, প্রকৃতির এই যে অপরূপ সৌন্দর্য তা কেবল অনুভূতি করা যায়, এটা কখনো ভাষায় প্রকাশ করা যায় না। আর তার উপর আমার না বর্ষাকাল ভীষণ প্রিয়, আর এই বর্ষাকালেই আমার ছেলে হয়েছে আমার প্রিয় ঋতুতে। এদিকে দুষ্টুটাকে নিয়ে গেছে তো সঙ্গে, কিন্তু মার তো ফুল তুলতে খুবই অসুবিধে হচ্ছে। আর এদিকে সামনে রয়েছে একটি বেলগাছও, বেলপাতাও তুলে নিল কয়েকটি। ব্যাস হয়ে গেছে, এবার বাড়ি যাই, তারপর মা দেবে পুজো। আর এদিকে ফুলগুলোকে ঝুড়ির থেকে সব তুলে তুলেও ফেলার চেষ্টা করছে, তারপর ওকে মায়ের কোল থেকে নিয়ে নিয়েছিলাম। হয়ে গেছে মায়ের পুজো। এখানে প্রতি বৃহস্পতিবারের পুজোটা আমিও খুব ভক্তি ভরে মন থেকে করি, কিন্তু কিছুদিন এখানে থাকার জন্য সেটা এখন আর হয়ে উঠছে না। আর এদিকে মায়ের পুজো হয়ে যাওয়ার পর আমি চলে গিয়েছিলাম রান্নাঘরে, আর ওর জন্য বানিয়েছিলাম একটু ডাল দিয়ে ওটস। তারপর ওকে খাইয়ে দিলাম। আর খাওয়াতে খাওয়াতে ওইখানে ফোনটা চেয়ারের উপর রেখেছিলাম, এখন ওটা ওর দখলে। ও কি বলছে শুনে নিন আগে। ওকে খাওয়ানোর পর এবার পালা আমার ব্রেকফাস্টের। তো এখানে একটু তেলে ভাজা করেছিলাম, তো মুড়ি টুড়ি খাওয়ার পর আজকে খুব ইচ্ছে হলো একটু চা খাই। যদিও আমি চা খাই না, কারণ ওই বৃষ্টিটা দেখেই চাটা খুব খেতে ইচ্ছে করে। আর আমার প্রিয় ব্যালকনি, আমার ব্যালকনি তো প্রত্যেকেরই আমাদের ভালো লাগে। চলে গেছিলাম ওখানে চাটা নিয়ে, আর একটু নিজেকে সময় দেওয়া, ভালো লাগা, বাস এটুকুই। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।